সুযোগ্য চেয়ারম্যান আমার ছোট ভাই, আমি ওরে আজাদ করি বলি, সুযোগ্য চেয়ারম্যান ছোট ভাই, আমরা এখানে আসার জন্য সাধুবাদ জানাই। আমরা সবাই হাততালি দিয়ে তাকে।
ওনার বছর যদি বয়স যদি ষাট বছর হয়, তাহলে বিশ বছর ওই সিলমপুর বাজারে সিলমপুর স্ট্যান্ডে কাটিয়েছে।
আরে কোন দিকে তুলে নিলেন ছবি তুলে?
যারা আপনারা এসেছেন, হৃদয়ের টানে এসেছে, প্রতিদিন প্রতিক্ষণ প্রায়ই যার সঙ্গে দেখা হয়, সেই মানুষটি যদি আমাদের উপজেলা পরিষদের চেয়ারম্যান হয়, তাহলে আমাদের এই এলাকার চাইতে কি আমরা খুশি কি কম হব? আমাদের মনের মানুষ, প্রাণের মানুষ, যার সঙ্গে প্রতিদিন আমাদের দেখা সাক্ষাৎ, সেই লোকটাই যদি উপজেলার চেয়ারম্যান হয়, এর চেয়ে আনন্দ কি আর পাওয়া যায়? কি বলেন আপনারা? কাজেই এলাকার স্বার্থে আমাদের প্রত্যেকেই নির্বাচনে ঝাঁপিয়ে পড়তে হবে। প্রতিটা মানুষ প্রতিদিন ইউনিয়ন, দেলদুয়ার উপজেলার বিভিন্ন ইউনিয়নে আপনাদের যাতায়াত, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, প্রত্যেকটা লোকের কাছে সংবাদ ছড়িয়ে দিন এবং ভোট প্রার্থনা করবেন। আশা করি আমরা এবার বিজয় অর্জন করব। একটি গুরুত্বপূর্ণ কথা, যদি আমি রাস্তায় আসতেছি আর ভাবতেছিলাম যে অনেকেই আমাকে জিজ্ঞাসা করছে যে নির্বাচন কারটা করবে। আমি বলেছি যদি আটিয়া ইউনিয়ন থেকে কোনো প্রার্থী আসে, তাহলে আমি ইউনিয়নের চেয়ারম্যান, আমার কি অন্য কোনো ইউনিয়নের প্রার্থীর সাথে নির্বাচন করা চলবে? একজন খেতে দিনমজুর কৃষক যদি আমাকে রাস্তায় বলে, চেয়ারম্যান সাহেব, আমাদের আটিয়া ইউনিয়ন থেকে একজন উপজেলা ক্যান্ডিডেট চেয়ারম্যান দাঁড়িয়েছে, আপনি তার বিপক্ষে নির্বাচন করলেন কেন? আর তিনি যদি উপজেলা চেয়ারম্যান হন আর আপনি ইউনিয়নের চেয়ারম্যান, উন্নয়নটা তো আপনার ইউনিয়নের বেশি হওয়ার কথা। তাহলে এত বড় সুন্দর সুযোগ কেন হাতছাড়া করব? আর আমরা শিক্ষক পরিবারের সন্তান, কথাবার্তা যাই কিছু বলি একটু হিসাব করেই বলতে হয়। আর যেহেতু আটিয়া ইউনিয়নের চেয়ারম্যান, আমার কথাটার গুরুত্ব অনেক বেশি যে চেয়ারম্যান কি বলে। আমি বলেছি এক কথাই, যেহেতু দলীয় প্রতীক নাই, তাহলে আমার নির্বাচনটা হবে এলাকা ভিত্তিক। আর আমার এলাকায় একজন সুযোগ্য প্রার্থী আছে, তাকে বাদ রেখে আমি কোন প্রার্থী নির্বাচন করবো বলেন তো? কাজেই আমাদের এলাকার স্বার্থে, আমাদের এলাকার মান সম্মান সকল দিকে উন্নতি করতে হলে সিরাজুল ইসলাম মল্লিকের মতো একজন প্রার্থীকে আমাদের উপজেলা পরিষদে পাঠাইতে পারলে আমাদের এই পশ্চিম এলাকার অবহেলিত এলাকাগুলো উন্নয়নের ছোঁয়া হইতো, ছোঁয়া পাইতো। এটা কিন্তু সুনিশ্চিত হবে। আমি বলতে পারি অবশ্যই তিনি এই এলাকার অধিকতর উন্নয়ন করবেন, এ বিষয়ে কোনোই সন্দেহ নাই। আর প্রত্যেকটা মানুষ আপনারা নিজেই একজন সিরাজুল ইসলাম মল্লিক হয়ে এই আসন্ন উপজেলা নির্বাচনে চেয়ারম্যান পদে আমাদের যে প্রার্থীর যে প্রতীক আসবে সেই প্রতীকের ভোট প্রার্থনা করবেন। আর বাকি যে কটা দিন আছে প্রত্যেকেই আরামকে হারাম করে আমাদের পরিশ্রমের মাধ্যমে আমাদের এই ফসল ঘরে তুলতে হবে, এই আশাবাদ ব্যক্ত করে যাতে আমরা সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে নির্বাচন পরিচালনা করতে পারি, সকলে ঐক্যবদ্ধ থেকে আমাদের এই কাঙ্ক্ষিত ফলাফল আমাদের ঘরে তুলতে হবে। সকলে ভালো থাকবেন যারা এসেছেন, আমি আপনাদের ধন্যবাদ দিয়ে ছোট করব না। আপনারা এই গরমের মধ্যে তীব্র গরম সহ্য করে এতক্ষণ অপেক্ষা করতেছেন, আমি আপনাদেরকে স্যালুট করি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। উদ্দেশ্য একটাই, উনত্রিশ তারিখ পর্যন্ত আমাদের ইঞ্জিনিয়ার সিরাজুল ইসলাম মল্লিক সাহেবের নির্বাচন আমরা সকলেই করব, এই আশাবাদ রেখে আমার বক্তব্য শেষ করছি এবং আমার এই আজকের এই কর্মী সম্মেলনের সমাপ্তি ঘোষণা করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।